গতকালকে পর্যন্ত আপনারা অনেকেই জেনেছেন যে মালয়েশিয়াতে বর্তমানে প্লান্টেশন সেক্টরে কর্মী পাঠানোর অনুমোদন পেয়েছে মোট ছয়টি রিক্রুটিং এজেন্সি, এবং সেটি আমিও জেনেছি, আপনারা অনেক চ্যানেলে জেনেছেন, অনেক তথ্য উপাত্ত থেকে হয়তো জেনে থাকবেন। তো আজকে আপনাদেরকে আমি আরেকটু আপডেট দিতে চাচ্ছি, সেটি হলো আজকে পর্যন্ত মোট আটটি রিক্রুটিং এজেন্সি তারা অনুমোদন পেয়েছে এই প্লান্টেশন সেক্টরে কর্মী পাঠানোর জন্য। আজকের প্রবাস তথ্যে আমি মস্ত স্বাগত জানাচ্ছি আপনাদের প্রত্যেককে। প্রিয় দর্শক, আজকের এই কন্টেন্টটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি কন্টেন্ট, এই কারণে যে আমাদের প্লান্টেশন সেক্টরে, বিশেষ করে মালয়েশিয়া প্লান্টেশন সেক্টরে যে কর্মী ভাইরা মালয়েশিয়াতে যেতে চান তাদের জন্য আজকের এই কন্টেন্টটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। অর্থাৎ শুরু থেকে শেষ পর্যন্ত আপনাদেরকে এই কন্টেন্টটি অবশ্যই দেখতে হবে, নয়তো আপনাদেরকে প্রতারিত হবার সমূহ সম্ভাবনা রয়েছে। এই কারণেই বলছি যে এখন কিন্তু অনেক দালাল চক্র, অনেক ভুয়া রিক্রুটিং এজেন্সি যাদের অনুমোদন নেই, তারা কিন্তু একেবারে মাঠে হুমড়ি খেয়ে পড়েছে। তারা নতুন করে আবারও প্রচারণা চালাচ্ছে যে মালয়েশিয়া কলিং ভিসায় কর্মী যাওয়া পুরো দমে শুরু হয়েছে। তো এই বিষয়ে যেন আপনারা বিভ্রান্তিতে না পড়েন, এর জন্যই শুধুমাত্র আজকের এই কন্টেন্টটি। আজকের কন্টেন্টে আপনাদেরকে আমি সেটি জানাবো যে এখন মালয়েশিয়াতে যে কর্মী ভাইরা যাবেন তারা কিন্তু সিন্ডিকেট ছাড়া যাবেন, অর্থাৎ এখন বর্তমানে কোনো সিন্ডিকেট নেই। সুতরাং সিন্ডিকেট যেহেতু নেই, আপনাদের অভিবাসন খরচ কিন্তু সেই সরকার নির্ধারিত আটাত্তর হাজার নয়শত নব্বই টাকার মধ্যেই সীমাবদ্ধ রয়েছে। এবং এটি যদি আপনারা কেউ বেশি দিয়ে থাকেন, কেউ যদি চার লক্ষ টাকা পাঁচ লক্ষ টাকা দিয়ে থাকেন কারো কাছে, সেটি আপনারা কিন্তু প্রতারিত হচ্ছেন। আপনাদেরকে আর কিভাবে বুঝাবো, কারণ আপনাদের কাছে যদি কোনো কপি থাকে তাহলে অবশ্যই আপনারা সেটি নিয়ে মন্ত্রণালয়ে আপনারা কিন্তু অভিযোগপত্র দায়ের করতে পারেন। গতকালকে পর্যন্ত আপনারা অনেকেই জেনেছেন যে মালয়েশিয়াতে বর্তমানে প্লান্টেশন সেক্টরে কর্মী পাঠানোর অনুমোদন পেয়েছে মোট ছয়টি রিক্রুটিং এজেন্সি, এবং সেটি আমিও জেনেছি, আপনারা অনেক চ্যানেলে জেনেছেন, অনেক তথ্য উপাত্ত থেকে হয়তো জেনে থাকবেন। তো আজকে আপনাদেরকে আমি আরেকটু আপডেট দিতে চাচ্ছি, সেটি হলো আজকে পর্যন্ত মোট আটটি রিক্রুটিং এজেন্সি তারা অনুমোদন পেয়েছে এই প্লান্টেশন সেক্টর কর্মী পাঠানোর জন্য। সুতরাং অবশ্যই আমার কন্টেন্টটি কিন্তু অনেকটাই আপডেট। তো আমি যে কথাটি বলতেছিলাম প্রিয় দর্শক, আটাত্তর হাজার নয়শত নব্বই টাকাই, এর বেশি কিন্তু নয়, কারণ বর্তমানে সিন্ডিকেট নেই। সিন্ডিকেট যেহেতু নেই, সেহেতু আপনারা অবশ্যই কারো কাছে চার লক্ষ পাঁচ লক্ষ ছয় লক্ষ টাকা দিবেন না। আর যদি সেটি দিয়েও থাকেন, আপনাদের কাছে যদি উপযুক্ত কাগজপত্র প্রমাণাদি থেকে থাকে, তাহলে অলরেডি আপনারা আমাদের প্রবাসী কল্যাণ এবং বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের নিচে অর্থাৎ নিচতলায় আপনাদের প্রবাসীদের অভিযোগ করবার জন্য একটি ডেস্ক খোলা হয়েছে, সেখানে আপনারা অভিযোগটি দয়া করে দাখিল করবেন। আপনারা যদি প্রতিকার না পান তারপরে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, হান্ড্রেড পার্সেন্ট আপনারা প্রতিকার পাবেন। এবং যে আটটি রিক্রুটিং এজেন্সি অনুমোদন পেয়েছে বর্তমানে প্লান্টেশন সেক্টরে কর্মী পাঠানোর জন্য, সেই আটটি রিক্রুটিং এজেন্সির নাম, ঠিকানা, আর এল নম্বর সহ আমি আমার আজকের এই কন্টেন্টে দিয়ে দিচ্ছি। এর বাহিরে অন্য কোনো রিক্রুটিং এজেন্সি, অন্য কোনো দালাল অথবা অন্য আপনার প্রতিবেশী যে কেউ আপনাকে অন্য কোথাও যদি রেফার করতে চায়, আপনারা অবশ্যই এই আটটি রিক্রুটিং এজেন্সির আর এল নম্বরের সঙ্গে মিলে তারপরে আপনারা টাকা পয়সা, পাসপোর্ট যা কিছু ভালো লাগে আপনারা জমা দেবেন। এর বাইরে যদি দেন তাহলে হান্ড্রেড পার্সেন্ট আপনারা প্রতারিত হবেন। তো আমি আমার ভিডিও স্ক্রিনে যে আটটি রিক্রুটিং এজেন্সি যারা অনুমোদন পেয়েছে আজকে পর্যন্ত, সেই আটটি রিক্রুটিং এজেন্সির আর এল নম্বর সহ তাদের নাম, ঠিকানা আমি আমার ভিডিও স্ক্রিনে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, আপনারা দেখতে থাকুন। হ্যাঁ দর্শক, যেটি বলতেছিলাম যে এ পর্যন্ত আজকে পর্যন্ত মোট আটটি রিক্রুটিং এজেন্সিকে শুধুমাত্র এই প্লান্টেশন সেক্টরের কর্মী পাঠানোর অনুমোদন দেওয়া হয়েছে এবং সেই আটটি রিক্রুটিং এজেন্সির আর এল নম্বর আপনাদেরকে আমি ভিডিও স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি। পাশাপাশি আপনারা দেখতে পাচ্ছেন পিডিএফ ফাইল রয়েছে, সেই পিডিএফ ফাইলগুলো ওপেন করলে তাদের প্রত্যেকের নিয়োগ অনুমোদন পত্র এবং পাশাপাশি তারা কে কতজন কর্মী পাঠাতে পারবে সেটির একটি তালিকা আপনাদেরকে আমি ভিডিও স্ক্রিনের মাধ্যমে দেখিয়ে দিচ্ছি। প্রথমত যে কোম্পানি, তার নাম হলো ইয়াস ওভারসিজ, সেটি তারা অনুমোদন পেয়েছে মাত্র একশত পঞ্চাশ জন কর্মী পাঠানোর। দ্বিতীয় যে রিক্রুটিং এজেন্সি কর্মী পাঠানোর অনুমোদন পেয়েছে সেটি Bangladesh Overseas Employment and Services Limited BOESL, যেটি বাংলাদেশের সরকারি প্রতিষ্ঠান আপনারা জানেন, তারা পেয়েছে চারশত জন কর্মী পাঠানোর অনুমোদন। তৃতীয়ত যে কোম্পানিটি অর্থাৎ রিক্রুটিং এজেন্সি কর্মী পাঠানোর অনুমোদন পেয়েছে তার নাম হলো মাহি ওভারসিজ, তারা পেয়েছে মোট পনেরো জন কর্মী পাঠানোর অনুমোদন। আর চতুর্থ যে রিক্রুটিং এজেন্সি অনুমোদন পেয়েছে তার নাম হলো Fatin and Fahim Holdings Limited, তারা পেয়েছে মোট হলো বারো জন কর্মী পাঠানোর। একটি সেক্টরে তারা পেয়েছে চৌত্রিশ জন এবং আরেকটি সেক্টরে তারা পেয়েছে বারো জন কর্মী পাঠানোর। এখানে দুটি সেক্টর রয়েছে, একটি জেনারেল ওয়ার্কার আরেকটি রয়েছে জেনারেল ওয়ার্কারি। তো এই দুটি সেক্টরে তারা পেয়েছে মোট চৌত্রিশ জন এবং বারো জন। পঞ্চম যে রিক্রুটিং এজেন্সি যারা অনুমোদন পেয়েছে M S Regard International Limited, তারা পেয়েছে মোট পঞ্চাশ জন পঞ্চাশ জন একশো জন কর্মী পাঠানোর অনুমোদন তারা পেয়েছে। ষষ্ঠ যে কোম্পানিটি সেটি নাম হলো সবুর কেকাল এসডিএন বিএইচডি, তারা পেয়েছে মোট একশত জন কর্মী পাঠানোর অনুমোদন। সপ্তম কোম্পানি যেটি, অর্থাৎ যে রিক্রুটিং এজেন্সি, তাদের নাম হলো পেনিনসুলা প্লান্টেশন এসডিএন বিএইচডি, তারা মাত্র পনেরো জন কর্মী পাঠানোর অনুমোদন পেয়েছে। আর অষ্টম যে কোম্পানিটি তাদের নাম হলো ইউনাইটেড প্লান্টেশন এসডিএন বিএইচডি, তারা পেয়েছে মোট দুইশত কর্মী পাঠানোর অনুমোদন। তো এই টোটাল মিলিয়ে একটি ফিগার যেটি দাঁড়িয়েছে সেটি ভিডিও স্ক্রিনে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এর বাইরে অন্য যে কোনো রিক্রুটিং এজেন্সি যদি দাবি করে যে তারা কর্মী পাঠানোর অনুমোদন পেয়েছে, আজকে পর্যন্ত পায়নি। তো প্রিয় দর্শক, আবারও বলি যে এর বাহিরে যদি কেউ টাকা পয়সা অর্থ লেনদেন করেন অথবা কাগজপত্র লেনদেন করেন, সে দায়ভার কিন্তু আপনার নিজস্ব। এর বাহিরে কেউ কাউকে কোনো টাকা পয়সা দেবেন না, দিলে আপনি কিন্তু নির্ঘাত আপনি প্রতারিত হচ্ছেন, এটি বলাই যায়। আর যদি আটাত্তর হাজার নয়শত নব্বই টাকার অতিরিক্ত কেউ দিয়ে থাকেন এবং তার কাছে যদি প্রমাণপত্র থাকে, কোনো মানি রিসিপ্ট অথবা কোনো কাগজপত্র থাকে, তাহলে অবশ্যই অবশ্যই আমি আবারও বলি, অবশ্যই আপনারা প্রবাসী কল্যাণ বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের নিচতলায় যে অভিযোগ কেন্দ্রটি খোলা হয়েছে সেখানে আপনারা দয়া করে আপনার অভিযোগটি আপনি দায়ের করেন। আপনি একজন হলেও এই অভিযোগটি আপনি দায়ের করেন, তাহলে কিন্তু আপনার একার জন্য আরও হাজার হাজার কর্মী ভাইদের কিন্তু স্বার্থ রক্ষিত হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।